একটা সময় ছিল বাসায় যেদিন সয়াবিন রান্না করা হতো সেদিন সবাই আমরা রান্নাঘর থেকে সরতামও না, বা যে দিদি রান্না করতো তার আশপাশে ঘোরাঘুরি করতে থাকতাম, কখন দিদি একটু সয়াবিনের তরকারিটা দিবে আর কখন একটু পেট ভরে ভাত খাবো। আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে প্রথম যখন সয়াবিনটা খাইছিলাম দিদির হাতে রান্না করা তরকারিতে, সেই দিনের স্বাদটা মনে হয় এখনও মুখে লেগে রইলো, বা দিদির হাতে সেই রান্নার যে ঘ্রাণটা সেটা মনে হয় এখনও আমার নাকে থেকেই গেল। তো যাই হোক, দিদি তো এখন আর আমার কাছে থাকে না, আমিও আর দিদির কাছে থাকি না। তো আজকে দিদির মতো করেই সেই সয়াবিনটা রান্না করার চেষ্টা করলাম। বাসায় যেদিন সয়াবিন রান্না করা হয় সেদিন মাছ মাংসের কোনো কিছুরই দরকার হয় না, শুধু সয়াবিন দিয়েই আপনি তিন বেলা ভাত এমনিতেই খেতে পারবেন। আজকে আমি সয়াবিনটা রান্না করার জন্য প্রথমে এখানে গরম জল দিয়ে বেশ খানিক সময় এটাকে ভিজিয়ে রাখবো, কারণ সয়াবিন থেকে যেহেতু একটু গন্ধ আসে এজন্য এটাকে বেশ খানিকটা সময় ভিজিয়ে রেখে তারপর আমি ধুয়ে ভালো মতো জলটাকে ঝরা দিয়ে নিব। জলটা ঝরা দিয়ে রেখে এখানে আমি সয়াবিনের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। বাটিতে জল নিয়ে এখানে আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে একটা মশলা তৈরি করে কিছু সময় ভিজিয়ে রাখবো। তারপরে আমি রান্নার জন্য বাকি যে জিনিসগুলো লাগবে সেগুলোকে নিয়ে নিচ্ছি। প্রথম যখন সয়াবিনটা আমরা দেখলাম বা আমাদের বাড়িতে কিনে আনলো, তখন কেউই আমরা আসলে জানতাম না সয়াবিনটা কিভাবে রান্না করে বা কিভাবে রান্না করে খেলে এটা ভালো লাগবে। তো আমার দিদি শাশুড়ি উনি তো সবসময় নিরামিষ খেত, ওনার কাছ থেকেই আমাদের রেসিপিটা শেখা। দিদি প্রথমে ওই মাইমার কাছ থেকে রেসিপিটা শিখে এসে আমাদেরকে শিখিয়ে দিল। তারপর থেকে এক এক করে আমরা সবাই এই আলু সয়াবিনের মানে খাওয়ার যে সুন্দর একটা রেসিপি সেটা শিখে গেলাম। তো আজকে আমি সেইভাবেই রান্নাটা করব। প্রথমে আমি আলুগুলোকে একটু লাল করে লবণ দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে আলুটাকে তুলে রাখবো। তারপরে সেই তেলেই আমি যে সয়াবিনটাকে ভিজিয়ে রেখে দিলাম সেই সয়াবিনটাকে ভালো মতো করে একটু ভেজে নিব। সয়াবিনটা বড়দের যেমন পছন্দ ঠিক তেমনিভাবে আমি যদি এইভাবে করে ভাজি করে আমার বাচ্চাদেরও দিয়ে দিই তাদেরও কাছে অনেক বেশি পছন্দ। আর যেদিন বাসায় এভাবে সয়াবিনটা রান্না করি সেদিন মনে হয় তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আমরা যেহেতু সপ্তাহে একটা দিন নিরামিষ খাই সেদিন চেষ্টা করি মাঝে মাঝে একটু আলু সয়াবিন রান্না করে দিতে ওদেরকে। এতে করে ওদের নিরামিষ খাওয়ার প্রতি আগ্রহটা বাড়ে আর ওরা সেই দিনের খাবারটাও অনেক মজা করে খেয়ে নেয়। তো সয়াবিনটা একটু সময় নিয়ে লাল করে ভেজে নেওয়া লাগবে আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রেখে দিয়ে ভাজা লাগবে, না হয় দেখা যাবে যে সয়াবিনটা পুড়ে যেতে পারে। তারপর কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে ওইখানে আমি ফোড়নের জন্য তেজপাতা, এলাচ, দারচিনি আর জিরা দিয়ে দিলাম। এগুলো হয়ে গেলে এখন আমি আগে থেকে যে মশলাটাকে তৈরি করে রাখলাম সেই মশলাটাকে দিয়ে ভালো মতো আগে মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে সয়াবিনের তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। তারপরে আমি এখানে আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলোকে দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলা আর আলু সয়াবিনটাকে একটু কিছু সময়ের জন্য কষিয়ে নিব।
যত ভালো মতো এটা কষানো হবে তত ভালো মশলার সাথে সব কিছু মিশে যাবে আর এটা খেতেও দারুণ লাগবে। আমাদের জীবনে মাঝে মাঝে এমন এমন কিছু লোকজন থাকে যাদের সাথে আমাদের একটা সময় অনেক ভালো মিল থাকে বা ছোট থেকে তার সাথেই বড় হই, কিন্তু একটা সময় প্রয়োজনের তাগিদে বা জীবন জীবিকার তাগিদে এক একজন লোক এক এক জায়গায় চলে আসি। বিশেষ করে মেয়েরা মেয়েরা ছোটবেলা থেকে যে বাড়িতে থাকি, যেখানে বড় হই, যাদের সাথে থাকি তাদেরকে রেখে একটা সময় আমি অনেকটা দূরে চলে আসি। দিদির সাথে তো দেখা নেই প্রায় দশ পনেরো বছরেরও উপরে, কিন্তু দিদির হাতে সেই রান্নাটার কথা মনে হয় যতদিন থাকবো ততদিনই মনে থাকবে। আলু সয়াবিনটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য এক কাপ পরিমাণ জল দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে একটু আড়াইশো কিছু সময় চুলাতে রেখেই ঢাকনা ছাড়াই রান্না করে নিব। তারপর যখন ঝোলটা টেনে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। নামানোর আগে এখানে একটু গরম মশলা বাটা দিয়ে দিব। যেহেতু এটা আমি নিরামিষ রান্না করলাম, এখানে কোনো পেঁয়াজ রসুনও দিই নাই, এই জন্য গরম মশলা বাটাটা দিয়ে দিব। দিয়ে এটাকে একটা সময় চুলায় রেখে তারপর নামিয়ে নিব। তো এই তো গরম গরম ভাতের সাথে এরকম আলু সয়াবিনের তরকারি হলে আমার বাসায় তো আর অন্য কোনো কিছুর দরকার হয় না। আপনাদের কার কার বাসায় এভাবে আলু সয়াবিন রান্না করে খান সেটা অবশ্যই জানাবেন।